টাকা একটা কাগজ, কিন্তু এই কাগজটাই আমাদের জীবনের অনেক জটিলতার মূল। আমরা সবাই বড় কিছু হতে চাই, স্বপ্ন দেখি, লক্ষ্য ঠিক করি, যুদ্ধ করি। কিন্তু অনেক সময় এই টাকা নামের কাগজটাই আমাদের সেই স্বপ্ন থেকে বিচ্যুত করে ফেলে। কারো স্বপ্ন মরে যায় টাকার অভাবে, আবার কারো স্বপ্ন পচে যায় টাকার অতিরিক্ত ব্যবহারে। টাকা মানুষের স্বপ্ন তৈরি করে, আবার সেই স্বপ্নটাই ধ্বংস করে দেয় এই টাকা। স্বপ্ন দেখা মানুষ থামে না, কিন্তু স্বপ্ন পূরণের পথে যখন টাকাই একমাত্র সত্য হয়ে দাঁড়ায়, তখন সেই স্বপ্ন নিজেই বোঝা হয়ে যায়। আমরা সারাদিন যে জীবন যুদ্ধ করি, তার একটা বড় কারণ এই টাকা। মানুষ হারে, মরে, লড়ে, জেতে, সবকিছুর পেছনে একটাই নাম, টাকা। টাকা নামের এক টুকরো কাগজ, কিন্তু বাস্তবে তার ওজন পাহাড়ের চেয়ে ভারী। টাকা আসলে কোনো ধাতব মুদ্রা বা কাগজ নয়, এটা স্বপ্ন, লোভ, যুদ্ধ, আশা আর ভাঙ্গা সম্পর্কের নাম। টাকা কারো বেঁচে থাকার অবলম্বন, কারো সন্তানকে পড়াশোনার সুযোগ দেয়, টাকা দিয়ে গড়ে ওঠে সমাজ। টাকা মানুষকে স্বপ্ন দেখায়, আবার সেই স্বপ্ন ভেঙে ভেঙেও দেয়। টাকা একজন বাবা মাকে হাসায়, আবার কোনো ছেলেকে দূরে ঠেলে দেয়। টাকা কাউকে শিখায় আত্মসম্মান, আবার কাউকে বাধ্য করে মাথা নিচু করতে। জ্ঞান যোগ্যতা নয়, সুযোগ তৈরি হয় যার পকেট ভরা টাকা। একটা সময় ছিল,যখন মানুষ টাকাকে নিয়ন্ত্রণ করত, এখন সময় বদলিয়েছে, টাকাই মানুষকে নিয়ন্ত্রণ করছে। আগে মানুষ বাঁচার জন্য টাকা কামাইতো, এখন টাকা কামানোর জন্যই মানুষ বাঁচে। অতএব টাকা হোক আমাদের জীবনের অংশ, কিন্তু জীবন যেন না হয়ে যায় টাকার গোলাম। মনে রাখবেন, টাকা দিয়ে বহুত কিছু আরামায়েশ কিনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না।